আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটার ভিতরে বেশ 7 থেকে 8টা কালার হবে। আমি প্রথম যে কালারটা এখানে খোলা আছে আমি দেখাই দিই। এটা সম্পূর্ণ কিন্তু আপনার জাফরান ফেব্রিক্সের নতুন একটা জাফরান। এটা এটা জাফরানের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, এটা তার ভিতরে একটা। এটা কাপড়টার ভিতরে কারু কাজ করা থাকবে, অথবা প্রত্যেকটা কাপড়ের ভিতরে এরকম কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। আর স্লিপটা কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে, আর বুকের পোর্শনটাও কিন্তু এভাবে লেস থাকবে, হাতের লেস থাকবে। আর এটা প্যান্টটা দেখা দিই, প্যান্টগুলো কিন্তু সেম থাকবে। প্যান্টগুলো ডাবল লেয়ারে একটা লেস দিয়ে কারু কাজ করা থাকবে, আর প্যান্টগুলোর সাইজ হবে ফ্রি সাইজ। আচ্ছা, পরের কালারটা দেখা দিই। এটার ভিতরে পরের কালার আছে আপনার আকাশি নেভি ব্লুর ভিতরে। আর এগুলো বডি সাইজ পাচ্ছেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রোডাক্টই। পরের কালারটা আমি দেখা দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই দেওয়া থাকবে, আপনারা কিন্তু চলে আসতে পারেন বা অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদেরকে অর্ডার নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস মাত্র 1350 টাকা। সেম ডিজাইন সেম সেম থাকবে প্রত্যেকটা ডিজাইনই, এই যে প্রত্যেকটা কালারই সেম থাকবে, প্রত্যেকটা colour same, price same, size same. এই যে, আর এই যারা হোলসেল নেবেন তাদের জন্য ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এটা দেখেন, এই একটি কালার, সাইজ কিন্তু 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র 1350। দেখেন কালারগুলো দেখেন, সব ইউনিক ইউনিক কালার থাকবে। এটার ভিতরে লাস্ট আরেকটি কালার আছে। আজকে কিন্তু কালেকশন থাকবে হিউজ পরিমাণ কালেকশন। এখানে কালারগুলো দেখেন, প্রত্যেকটা নজর কাড়া কালার থাকবে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। আর কাপড়গুলো হাত থেকে না দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। পরের ডিজাইনটা আমি দেখা দিচ্ছি। পরে যে ডিজাইনটা থাকবে এটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ডাবল লেয়ারের, নিচে কিন্তু কাটটা থাকবে, এখানে কিন্তু একটু শর্ট কাট থাকবে, নিচে কাটটা শর্ট থাকবে। আর বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে। আবার স্লিপটা কিন্তু সেম কাজগুলো থাকবে। এটা স্লিপটা বলো ডোল স্লিপ যেটা বলতে পারেন আপনার, একটু লুজ ফিটিং এর ভিতরে। আর এটা প্যান্টটাও কিন্তু সেম কাজটা দেওয়া রয়েছে। ফেব্রিক্স কিন্তু সেম থাকবে, আজকের প্রোডাক্টের সবগুলো ফেব্রিক্স সেম থাকবে। আমি কালারগুলো ঝটপট করে দেখা দিচ্ছি। এই একটা কালার, প্রত্যেকটা কালারের উপরে মাল্টি কম্বিনেশন থাকবে। এটা পরে কালার প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা প্যান্ট সেম থাকবে, রেট সেম থাকবে, মাত্র 1350 টাকা। এগুলো রেট দিচ্ছি মাত্র 1350। আর এটা কোমরটা অ্যাডজাস্ট করার জন্য দুটো আপনি বেল্ট পেয়ে যাবেন এখানে, অ্যাডজাস্ট বেল্ট এগুলো। এটা প্যান্টের প্রাইসগুলো কিন্তু সেম, প্রত্যেকটা ফেব্রিক্সও কিন্তু সেম থাকবে, প্রাইসও সেম থাকবে এগুলোর। আর সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লাস্ট আরেকটি কালার আছে, সেটা আরো দুটি কালার আছে, সেটা হলো কালো। কালো কিন্তু অনেকের পছন্দের একটা কালার।
এই যে দেখেন, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এটা লাস্ট কালারটা দেখা দিচ্ছি। সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত, আর প্রাইস রয়েছে 1350 টাকা। এই যে এটার প্যান্টটা। আর লাস্টে আরেকটি ডিজাইন আছে, এটা লাস্ট ডিজাইন থাকবে। এই ডিজাইনটা কিন্তু আমরা শেরওয়ানি কাট বলি, যেটা অনেক সুন্দর একটা, কিন্তু এখান থেকে উপর থেকে নিচ পর্যন্ত খাড়া একটা লেস দেওয়া থাকবে। আর এখানে নিচের যে পোর্শনটা আছে এখানে ছোট একটা ফাড়া থাকবে, আর প্যানেলটা কিন্তু লেস দেওয়া থাকবে। অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন। আর স্লিপটা দেখা দিচ্ছি, স্লিপটা থাকবে যেরকম কারুকাজ থাকবে ডাবল লেয়ারের। আর বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত। আর ফেব্রিক্স কিন্তু যেটা হলো জাফরানের দ্বিতীয় ভার্সন যে ফেব্রিক্সটা আছে ওটা, এটা খুব সুন্দর একটা কাপড়। এটা হাতে না দিলে বুঝতে পারবেন না কতটা সফট কাপড়, এটা পুরো কতটা আরাম পাবেন। প্রাইস মাত্র 1350, বডি সাইজ 38 থেকে 46। এই যে এটা আরেকটি দুটি কালার আছে, দুটি কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারটা দেখেন, খুব জোস নাইস একটা কালার, পেস্ট কালার ভিতরে কম্বিনেশন থাকবে। প্রাইস মাত্র 1350। লাস্ট কালারটা দেখা দিচ্ছি, তার ভিতরে আমি বলে দিচ্ছি দোকানের অ্যাড্রেসটা। আমাদের দোকানের আমার জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।